নমস্কার, কেমন আছেন সবাই? S M Vlog with Village সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুপ্রভা। তো বন্ধুরা সবাইকে জানাই গুড মর্নিং, হ্যাপি মানডে। ঠিক আছে, একদিন ছুটির পরে মন্ডেটা খুবই ব্যস্ততা হয়ে যায়, সবারই মানে কাজের গন্তব্যস্থলে পৌঁছাতে হয়। ঠিক আছে, যেহেতু একটা দিন ছুটি চলে যায় রবিবার দিন মাঝখানে, তো শরীরটা মানে একটু ছেড়ে দেয়, কেন সারাদিনটা ঘরে শুয়ে বসে খেয়ে দিন কাটে। তো যাই হোক, সবার শুয়ে বসে ভালো দিন দিন কাটে, একটু ভালো মন্দ খাওয়া দাওয়া, হয়তো রিচ বা খাওয়া দাওয়া হয়ে যায়। তো বন্ধুরা তবুও মানে মানডে মানে তো বেরাতেই হবে, কিছু করার নেই, কাজ গন্তব্যস্থলে যেতেই হবে। তো আমাদের শরীরে এত অঙ্গ প্রত্যঙ্গ আছে, সব দিন সবটা ভালো থাকে না। ঠিক আছে, শরীর মাথা থেকে পা অবধি শরীরের কোনো না কোনো জায়গায় কোনো দিন কোনো দিন মাথা ব্যথা, কোনো দিন যাই হোক পেটের প্রবলেম, কোনো দিন দাঁতের প্রবলেম, কোনো দিন এ টু জেড শরীরটা বহন করে। ঠিক আছে, তার মধ্যে মাঝে মধ্যে খারাপ থাকে, খারাপ হয়ে যায়, তাই নিয়েই আমরা চলি বন্ধুরা। ঠিক আছে, আর শরীর যদি না ভালো থাকে কাজ করতে মন হয় না, কিছুই হয় না বন্ধুরা। তো যাই হোক, ঠিক আছে, তো মানুষের প্রত্যেক দিন সকালে উঠে কেউ যদি আমরা কেউ সবাই বেশিরভাগই মানুষই গ্যাসের প্রবলেম, গ্যাস, অ্যাসিডিটি, অম্বল, বদহজম হয়ে থাকে। তো সকালে উঠে অনেক মানুষই খায়, যেমন খায় র্যানটাক, প্যান্ডি, প্যানপট্টি, জিনটাক এসব খায়। তো আমি সত্যি কথা বলতে বন্ধুরা আমি এটাই খাই। দেখেন লিভ এগেন, লিভ এগেন খাই, ঠিক আছে, দেখছেন লিভ এগেন। এই লিভ এগেনটা এত ভালো মেডিসিন যে আপনারা বললে হয়তো বিশ্বাস করবে না বন্ধুরা, যে সকালে খাওয়াটা এতটা ইমপ্রুভ যে রিনটাক, জ্যানটাক, তো রিনটাক, জিনটাক, প্যান্ডি, প্যানফর্টির থেকে আমি বলবো এটাকে লিভ এগেনটাকে খেলেন, দেখেন লিভ এগেন। তো লিভ এগেনটা এত ভালো মেডিসিন, পিওর আয়ুর আয়ুর্বেদিক হার্বাল ন্যাচারাল প্রোডাক্ট এলিমেন্টসের, ঠিক আছে, আয়ুষ প্রিমিয়াম। তো আমি সত্যি কথা বলতে এটা আমি রোজ সকালে খাই, খেয়ে আমি ভালো ইমপ্রুভ পেয়েছি। আমার গ্যাসের কোনো প্রবলেম নেই, কিছু নেই, তো আমি খেতে পারি। আর লিভ এগেনের মানে কি? লিভ এগেনের মানে হচ্ছে লিভ মানে লিভার, এগেন মানে আগের অবস্থাতে, মানে আগের অবস্থাতে লিভারটাকে ফিরিয়ে আনে। আমরা তো বিভিন্ন ধরনের অ্যালোপ্যাথি বা হোমিওপ্যাথি খেয়ে থাকি, কিন্তু অ্যালোপ্যাথি হোমিওপ্যাথিতে যতক্ষণ খাবে ততক্ষণ ঠিক আছে, বা ইনো সোডা অনেকেই খেয়ে থাকে, ঠিক আছে, গ্যাস অম্বল হলে। তো আমি বন্ধুরা এটা বলবো, এটা যদি আপনারা খান তো আমি হান্ড্রেড না থাউজেন্ড হাজার পার্সেন্ট আপনাদের গ্যারান্টি দেবো, কোনো দিনই গ্যাস অম্বলের প্রবলেম সমস্যা থাকবে না। যদি খুব রিচ খাবার হয়ে যায় আপনি একটা খেয়ে নিন, দেখবেন আপনার আস্তে আস্তে মোটামুটি ধীরে ধীরে পাঁচ মিনিটের মধ্যে আপনি ইমপ্রুভ করবেন, মনে হবে যে না আমি রিল্যাক্স ফিল করছি বা বেটার ফিল করছি। খুব ভালো বন্ধুরা, সত্যি কথা বলছি, আমি নিজে ইউজ করছি বলেই তোমাদের সাথে আমি এগুলো শেয়ার করছি। তো আমি নিজে সুস্থ আছি, ভালো আছি, ভালো থাকবো, আমি সেই হিসাবে তোমাদেরকে ভালো রাখার একটা প্ল্যাটফর্ম বলছি। যদি কারোর ভালো লেগে থাকে তো প্লিজ আমার সাথে তোমরা যোগাযোগ করতে পারো। এটা একটা হয়ে গেল লিভেগেন, ঠিক আছে। আর পেস্ট, আমি অনেক কিছু ইউজ করি বন্ধুরা, সেটা বলবো। দেখো পেস্ট, হার্বাল পেস্ট, হার্বাল পেস্টটা তো দাঁতের, মানে আমরা তো রোজই ব্রাশ করি কোনো কিছু দিয়ে, কোলগেট, ম্যাক্সফ্রেশ, ক্লোজ আপ, বিভিন্ন ধরনের পেস্ট দিয়ে আমরা ইউজ করি। তো হার্বাল পেস্টটা যদি আপনারা ইউজ করেন, সত্যিই বলছি দাঁতের যাবতীয় সমস্যা দূর হয়ে বন্ধুরা। তো আপনারা করে একবার দেখ।
হ্যালো বন্ধুরা, তো আমি না এখন দুপুরে খেতে বসেছি। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে জানো, ফোনটা এক্ষুনি পড়ে গেল। দেখো স্ক্রিনটা সেবারে সবাই চেঞ্জ করেছে, আবার স্ক্রিনটা পড়ে গিয়ে ফেটে গেল। মানে মনটা সত্যি ভালো নেই, কী হচ্ছে আমার সাথে আমি নিজেও জানি না জানো, আর ভালো লাগছে না জানো। আর কি খাবো তোমাদের দেখাই। দেখো আলু উচ্ছে সেদ্ধ, আমের চাটনি আছে এতে। হুম দেখো ডাল করেছি, ডাল আছে বন্ধুরা, ঠিক আছে। চলো আমি খাচ্ছি, ঠিক আছে। মনটা খুবই খারাপ, ফোনটা যেহেতু পড়ে গেল, ঠিক আছে। চলো মিলছি।
হ্যালো বন্ধুরা, ঠিক আছে, গুড ইভিনিং বলবো না শুভ সন্ধ্যা বলবো বুঝতে পারছি না। তখন হয়তো আটটা বাজে বন্ধু, এই ছটায় লাইন গেছে আর এই জাস্ট লাইন আসলো, ঠিক আছে। তো এখন লাইনটাই এসছে, তো আমি ভাবলাম চলো, ঠিক আছে, সারাদিনে তো কাজকর্ম হয়ে গেছে, রাতে রান্না বান্না নেই, তো যাই হোক একটুখানি দুপুরে ডাল ভাতই করেছিলাম, তো একটু অমলেট ফমলেট বানাবো, কিন্তু এখন না পরে বানাবো বন্ধুরা, ঠিক আছে। তো চলো তাহলে মিলছি আবার কালকে একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে এই অবধি বন্ধুরা, ওকে বাই বন্ধুরা, টাটা সবাইকে, গুড নাইট বলছি না, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। কালকে আবার একটা নতুন দিনে নতুন ব্লগ নিয়ে দেখা হবে তোমাদের সাথে। তো এখন এই অবধি বন্ধু, চলো টাটা।